लैला मैं लैला ऐसी हूँ लैला, हर कोई चाहे मुझसे मिलना अकेला। लैला मैं लैला लैला ऐसी हूँ लैला, हर कोई चाहे मुझसे मिलना अकेला। लैला मैं लैला। আচ্ছা বন্ধুরা, আমাদের দেশে কারো নাম কি লায়লা হয়? এই লায়লা নামের প্রচলন আছে নাকি লাইলি নাম হয় আমাদের দেশে? এই যে 50 52 বছরের বুড়ি মহিলাটা যে নিজের নাম নিজে বলে লায়লা, ওই যে কুলুর বলদ একটা মামুইনা আছে, ওটাও ভিডিওর মধ্যে এসে বলে লায়লা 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 লায়লা। আমাদের দেশে লায়লা নামটা কি হয়? লাইলিকে বানিয়ে রেখেছে লায়লা। মানুষের ভিতরে যদি ন্যূনতম আত্মসম্মান বোধ থাকে, এই কাজগুলো কেউ করতে পারে যে কাজগুলো এই লাইলি করছে? <laughs> মানুষ কতটুকু খারাপ হলে, কতটুকু বেশরম, বেলজ্জি, বেহায়া হলে এই কাজগুলো করতে পারে। এই মহিলা যা করছে, হাঁটুর সমান বয়সী একটি ছেলেকে এভাবে ট্রাপে ফেলে, মানে তার ভিতরে কত হাওয়াস, মানে বলা যায় না। এগুলো ভাবলেও যেন এই নোংরা কথা মুখে আনতো মানে কেমন যেন লাগে। আমি কখনো এদের এই ব্যাপারে অনেক ভিডিও দেখেছি এর আগেও, মারামারি, কিলাকিলি, ঘুষাঘুষি, যাই হোক কোনো কিছু বলিও না বা আমি এগুলোকে তোয়াক্কাই করি না, ঠিক আছে। বাট এইবার না মামুন ছেলেটাকে দেখে বা ওর কথাগুলো শুনে না মায়া লাগলো। কেন মায়া লাগলো? বাচ্চা একটি ছেলে, না হয় গিয়েছেই তোর কাছে, যত বছর পেরেছিস আটকে রেখেছিস, ঠিক আছে, এর জন্য এমন ট্রাপে ফেলে জিনজিল দিয়ে একটি বাচ্চাকে আটকে রাখার তো কারোই অধিকার নেই, আছে কি? মানে মামুনকে দেখে, মামুনের এই ট্রাপটা দেখে এখন মামুনের বয়সের ছেলেরা, লাইলাদের বয়সের লাইলি, কিসের লাইলা, লাইলিদের বয়সের মেয়ে মানে মহিলাদের আন্টি ডাকতেও ভয় পাবে। ঠিক বললাম না? আন্টি বলে কথা বলতেও ভয় পাবে। বাবা রে বাবা, কখন ট্রাপে ফেলে, কখন জিনজিল দিয়ে আটকিয়ে ফেলে। অনেকে বলছে যে মামুন কেন যায় ওর বাসায়, ছেলেটার নামে 5-5টি মামলা, খারিজ তো নিতে হবে ওকে, আর খারিজ নিতে হলে তো যেতে হবে।
জেলে মানে ওর কাছে গেলেই যে ওই আগে ওর শরীরের পিপাসা মিটাবে, হ্যাঁ শরীরের ক্ষুধা মিটাবে। বাচ্চা একটি ছেলে, আল্লাহ কিভাবে করছে এই মহিলা। আমরা শুধু বর্ষা চৌধুরী বর্ষা চৌধুরী করতে থাকি, কিন্তু আমি মনে করি এই 52 বছরের বুড়ি মহিলার থেকে বর্ষা চৌধুরী মাচ বেটার। কেননা বর্ষা চৌধুরী যাদেরই ধরে সমবয়সী, সেম এজ, আবার ধরে কিছুদিন মজমাস্তি করে বা যাই করে ওদের ব্যাপার করে কিন্তু ছেড়ে দেয়, একটা ছেড়ে আবার আরেকটাকে ধরে। এই লাইলির মতো তো ট্রাপে ফেলে জিঞ্জিল দিয়ে আটকিয়ে ফেলে না কাউকে। কথায় আছে না, 50 ঠো শয়তান কো জোড়কে এক ঠো শয়তান হুয়া। এ হলো লায়লা। এবং লায়লার মতো কিন্তু হাজারো লাইলি আছে। আবার বারবার লায়লা বলি কেন? ধুর, ও কি লায়লা নাকি ও হচ্ছে লাইলি। তো যাই হোক, এর মতো কিন্তু হাজারো লাইলি আছে প্রতিটি মহল্লার প্রতিটি গলিতে গলিতে। লাইলি যেমন সোশ্যাল মিডিয়াতে ওর ভিডিওগুলো ভাইরাল হচ্ছে, আমরা সবাই জানছি, দেখছি, শুনছি, তাই মানে বুঝতে পারছি। কিন্তু যারা সোশ্যাল মিডিয়াতে আসে না কিংবা ভাইরাল হয় না যাদের কাহিনী, এরকম লাইলি কিন্তু হাজারো আছে। ছেলেদেরকে ট্র্যাপে ফেলে জিঞ্জিল দিয়ে আটকে একদম চিরতরে ছেলেগুলোর জীবন নষ্ট করে ফেলে। ঠিক বললাম না বলো? কিভাবে মানুষ এগুলো করে? এডুকেটেড পার্সন, এত ভালো একটা ফ্যামিলিতে বিলং করে, এত ভালো দুই দুইটা ফ্যামিলির এক্স ওয়াইফ ছিল বা যাই হোক, ভালো জায়গায় বিয়ে হয়েছিল, আবার ছেলেটাকে বলে টোকাই এই সেই। তো টোকাইকে দেখে তুই বিছানা নিয়েছিস কেন? তখন লজ্জা করেনি? এখন আবার নতুন নাটক বানাচ্ছে যে ওদের বিয়ে হয়ে গিয়েছে। আচ্ছা, বিয়ে জোর জুলুম তুই ছেলেটাকে না হয় বিয়ে করলি, বিয়ে করে কি তুই সংসার করে খেতে পারবি? আজকে বাচ্চা ছেলে ভয় পাচ্ছে, জেল হাজতকেও ভয় পাচ্ছে, হ্যাঁ সব কিছুকেই ভয় পাচ্ছে। একটা সময় আসবে ওর ভিতর থেকে ভয় চলে যাবে। ও ভাববে দে জেল খাটলে জেল খাটবো, তাও তো এই বুড়ি নিয়ে আমি খাবো না, এক বিছানায় যাব না। ওই যে প্রিয়াঙ্কা চোপড়ার ম্যারিকম ছবির মধ্যে বলছিল না প্রিয়াঙ্কা, যে কাউকে ভয় দেখায়েন, এতটাও ভয় দেখায়েন না যে ভিতর থেকে ভয় জিনিসটাই উঠে যায়। তো মানুষকে ভয় দেখাতে দেখাতে না একটা সময় এমন এসে পড়ে মানুষের ভিতর থেকে ভয় জিনিসটা উঠে যায়। এ মামুনের ভিতর থেকে না ভয় জিনিসটা উঠে যাবে, মামুন আর ভয় পাবে না। বলে জেল হোক ফাঁসি হোক যেমন তা হোক আমি মানি না, আমি এই বুড়ি নিয়ে খাবো না। ঠিক না? কতটুক যে তৃপ্তি মহিলাটার ভিতরে, এতটুকু একটা বাচ্চা ছেলেকে কিভাবে মানে নেয় কিভাবে বিছানায়? ওনার কি ঘৃণা করে না? আমাদের দেখতে ঘৃণা করে, শুনতে ঘৃণা করে, তাই না? কিভাবে বাচ্চা ছেলেটাকে ট্রপে ফেলে, মানে ভাবা যায়, ভাবা যায়। 50 ঠো শয়তান কো জোড়কে একঠো লাইলা হুয়া। আবারও লাইলা বলছি, লাইলি। আরেকটা কথা বলি বন্ধুরা, এর সব কথা ঠিক আছে, শুনি এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের করে ফেলি, কিন্তু এই লাইলির একটা কথা শুনলে জানো আমার যে এত রাগ লাগে, মন চায় ওই থাকুক আমি আত্মহত্যা করে ফেলি, আমি দুনিয়াতে থাকতেই মন চায় না। কথাটা কি শুনবে? যখন লাইলি বলে কোনো ইন্টারভিউতে যে প্রিন্স মামুনকে উনি, খোদার কসম বন্ধুরা কি বলবো, সাথে সাথে আমার মনে হয় ও বিল্ল রানী বিল্ল রানী কহ তো আভি জান দে দু, আমার জান দিয়ে দিতে ইচ্ছা করে জানো। মানে কি, উনি কাকে বলে? যে উনি কথাটা উচ্চারণ করবে একজনের প্রতি, সেই একজন হবে তার থেকে 5-7 বছরের বড়। সমবয়সী যারা তাদেরও কিন্তু কেউ কাউকে উনি বলে না, আর ছোটর তো প্রশ্নই ওঠে না। মানে কি, বাচ্চা ছেলে হাঁটুর সমান বয়স, সেই ছেলেকে বলতে থাকে উনি। আর যে সাংবাদিকদের সামনে বলে, সাংবাদিকরা কি প্রশ্ন করতে পারে না কাকে উনি বলছেন? আপনি কাকে উনি বলছেন? উনি বললে কি এই বাচ্চা ছেলেটা আপনার ভাতারের বয়সের হয়ে যাবে? আর যদি আপনি শুধু মামুন বলেন তাহলে কি আপনার ছেলের বয়সে থাকবে না? মানে কি, what is this? যারা শুনে তারাই বা কীভাবে এই কথাগুলো কান পেতে শুনতে থাকে? ওর লাগে না এগুলো শুনতে। আমার না একটা কথা প্রমেশ, এই যে হিরো আলমের এত নাটক দেখছি, বর্ষা চৌধুরী দেখছি, হ্যাঁ আরও অনেকে দেখাচ্ছে না, সবার নাটক যেন তো না। আমার এই যে 52 বছরের যে লাইলি বুড়িটা, এ যখন প্রিন্স মামুনকে বলে যে উনি, আমার যে এত ইরিটেট লাগে কি বলবো তোমাদের, মাথা আমার খুন চড়ে যায়। মনে হচ্ছে মহিলাটা পাইলে পায়ে থেকে স্যান্ডেল খুলে দুই চারটা দিতে পারতাম। এই তার ন্যূনতম আত্মসম্মান বোধ নেই। বলে যাদের সম্মান আছে তাদেরই কিন্তু বদনামের ভয় থাকে, মানি লোকের বদনামের ভয় থাকে। তোরা তো মানি লোক, ভালো ফ্যামিলিতে বিলং করছিস, নিজের সম্মান নিয়ে নিজে এভাবে কিভাবে কাদা ছুড়াছুড়ি করে পারে, কিভাবে এই মহিলাটা পারছে কিভাবে? হ্যাঁ, এখন আবার নতুন নটাঙ্কি নিয়ে বসছে, ছেলেটার সাথে ওর বিয়ে হয়েছে। আল্লাহ ছি, এগুলো বলে কিভাবে মানুষ? আল্লাহ না এদেরকে এই মহিলাটাকে লজ্জা শরম দান করুক, আর যতই খারাপ হোক ওই মামুইনাকে আল্লাহ এর হাতের থেকে নাজাত দান করুক, ও যেন নাজাত পায় এই মহিলার ট্রাপের থেকে, এই মহিলার জিনজিলের থেকে যেন ও নাজাত পায়। মাসুম বাচ্চা ছেলে, মায়াও লাগে, একবার বকি আরেকবার না খুব মায়াও হয়। যাহারে শিশু বাচ্চা, এক হিসাবে তো ওই মহিলার আন্দাজে, ওই বুড়ির আন্দাজে তো এই শিশু বাচ্চা, ঠিক বললাম না? মায়া হয়। তো যাই হোক বন্ধুরা, খুব কি বলবো রাগান্বিত হচ্ছি এগুলো দেখে না, রাগান্বিত হচ্ছি, একা একা রাগ লাগছে।
সেলফোনটা নিয়ে কি ভুল করেছি, না আইডি খুলে ভুল করেছি, না ঘরে রাউটার লাগিয়ে ভুল করেছি? এগুলো থাকতোও না, এই অর্ধ মহিলা অর্ধবুড়ি মহিলার এ সমস্ত নোংরামি দেখতেও হতো না। এখন না বর্ষা চৌধুরীকে খুব ভালো বলছি, বর্ষা চৌধুরীকে মাঝে মধ্যে তো সবাই আমরা বকি যে কী নোংরামি করছে, কী নোংরামি করছে। ও করে, সেম এজের মানুষের সাথে করে, পেটে সন্তানের বয়স, আহারে মানুষ পারে কিভাবে এগুলো? লাইলির বাচ্চি লাইলি, <laughs> আবার বলে লাইলা, মামুই না বলে লাইলা লাইলা, এত রাগ লাগে। হারামজাদা, বাংলাদেশে লাইলা নাম আছে? বাংলাদেশে হয় লাইলি, লায়লা বলে হচ্ছে ইন্ডিয়াতে, পাকিস্তানে, আফগানিস্তানে। আমাদের দেশে তো লায়লা বলতে শব্দই নেই, আছে লাইলি। ঠিক বললাম না বলো? লায়লা লায়লা ऐसी हूँ लैला, हर कोई चाहे मुझसे मिलना अकेला। लैला मैं लैला लैला ऐसी हूँ लैला, हर कोई चाहे मुझसे मिलना अकेला। শরম লজ্জা নেই মহিলাটা, শরম লজ্জা হারিয়ে ফেলেছে, বিবেক বিবেচনা কাজ করছে না মহিলা। মানে হচ্ছে দেহের, আমরা পেটের ক্ষুধা নিবারণ করি হচ্ছে ভাত খেয়ে, এর দেহের ক্ষুধা নিবারণ করে হচ্ছে মামুনকে দিয়ে। কোনো কথা, একটা রুচিবোধেরও ব্যাপার স্যাপার আছে। তোর ছেলেটাকে ভালো লাগে, ছেলেটার সাথে তোর নোংরামি করতে ভালো লাগে, ছেলেটার তো মন মানে উঠে গেছে, ভরে গেছে, এক কথায় ছেলের তো মন ভরে গেছে। কি করতে পারবি? কয়দিন আছে বিয়ের ট্রাপে ফেলবি, কতদিন আটকিয়ে রাখতে পারবি? পারবি? আল্লাহ একে লজ্জা শরম দান করুক, আর কিছু বলার নেই বন্ধুরা। ভালো থেকো না, আল্লাহ হাফেজ।